আসসালামু আলাইকুম। Graphic Design Squad এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা শিখব কিভাবে একটি flat illustration ড্র করতে হয়, I mean copy করতে হয়। কারণ আমরা যে কোনো ডিজাইনই করতে যাই না কেন, ফার্স্টে আমরা যদি কপি না করি তাহলে আমার ডিজাইনের আইডিয়া কিন্তু আসে না। সো ইলাস্ট্রেশনের ক্ষেত্রেও সেমভাবে আমরা illustration যত কপি করব তত আমাদের হাতের মুঠোয় আসবে এবং pen tool টা অবশ্যই আমাদেরকে ইজিলিভাবে ইউজ করতে হবে। তো একটা ইলাস্ট্রেশনের কপি করতে মানে কোথা থেকে কপি করব, কোথা থেকে শুরু করব, আগে কি আঁকবো, আগে কি ড্র করব। সো কপি করার ক্ষেত্রে নতুনরা অনেকেই অনেক ঝামেলার সম্মুখীন হয়। তো সেই ক্ষেত্রে আমি এই ইলাস্ট্রেশনটা আপনাদেরকে পুরোটা কপি করে দেখাবো, আপনারা কিভাবে কপি করবেন। হয়তো অনেকেই হাসির তামাশা করবেন যে কপি করা কিভাবে শেখান, এটা কোনো কথা যে কপি করা শেখাচ্ছেন ভাই। আচ্ছা ভাই, যাদের কাছে মনে হবে এরকম যে আপনারা কপি করা পারেন, তো তাদের জন্য ভিডিওটি না। যারা কপি করতে পারে না বা মানে কোন জায়গা থেকে pen tool ধরবে, কোন জায়গাতে নিয়ে গিয়ে ছাড়বে, তো ভিডিওটা আসলে তাদের জন্য। তো চলুন শুরু করি। তো আমরা দেখতে পাচ্ছি একটা flat illustration. তো ইলাস্ট্রেশনটি আমরা pen tool সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা স্ট্রোকটা কমায় দিব। আমি রাখছি হচ্ছে 0.25 PT। আচ্ছা যাই হোক, তো আমরা ফার্স্টে আগে ড্র করব হচ্ছে আমাদের যে ফেসের যে অংশটা, এটা, ঠিক আছে, ফেসের অংশটা আমরা ড্র করব। তো ফেসের অংশটা ড্র করার জন্য আমরা এখান থেকেও নিতে পারি, হয়তোবা আপনারা কেউ এই হেয়ারটা উপরে রাখবেন, হেয়ারটা উপরে রাখতে পারেন, বা ফেসের যে অংশটা এটা উপরে রাখতে পারেন। তো আমি যেটা করব, আমি আগে ফেসটা আমি নিয়ে নেব। ফেসটা ড্র করার জন্য আমি আরেকটু জুম করব, এখানে একটা ক্লিক করব। আচ্ছা, এখানে একটু কার্ভ, এটা হচ্ছে হ্যান্ডেলার। হ্যান্ডেলার দিয়ে আপনারা ইচ্ছা মতো যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারবেন। হয়তোবা লাইন বাঁকা আছে, সেক্ষেত্রে আপনারা সোজা করে নিতে পারেন। এখানে একটু হ্যান্ডেলার দিয়ে সোজা করে নেই। সো তারপর pen tool select থাকা অবস্থায় আমরা এখানে আর একটা ড্র করলাম। আমরা একটা কথা আগে বলে নিই, আমরা এই ফ্ল্যাট ইলাস্ট্রেশনে আমরা মানে পয়েন্টার যত কম রাখবো তত আমাদের জন্য ভালো হবে, কারণ পয়েন্টার যত বেশি থাকবে তত আমাদের এটা স্মুথ কম হবে। তো আমি এটা নিলাম, এখান থেকে আমরা এখানে একবারে এখানে নিব, এখানে নিয়ে কার্ভ করে দিলাম। আচ্ছা, হ্যান্ডেলটা আর একটু আমরা নিচে নেমে নিয়ে আসি। তো তারপর আচ্ছা এটা ডিরেক্ট কেটেই ফেললাম। এখানে ধরে কন্ট্রোল ধরে আমরা যদি এই পয়েন্টারে ক্লিক করি তাহলে এটা স্মুথ হয়ে যাবে। তো তারপর এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এখানে ডিরেক্ট ক্লিক করার পরে হ্যান্ডেলারটা ধরে হালকা করে নামে নিয়ে আসলাম। তো এখানে কে ওয়ালটার ধরে ক্লিক, তারপর এখানে একটু কার্ভ আছে, তো এখানে ক্লিক, পুরোপুরি এখানে ক্লিক করলাম, ওয়ালটা ধরে কেটে দিলাম, এই পয়েন্টের সাথে আমরা লেগে দিলাম। আপনারা লক্ষ্য করবেন এখানে কিন্তু আমি জায়গা কিন্তু ফাঁকা রাখি নাই, এখানে কিন্তু আমি এই পয়েন্টের সাথে মিলা দিয়েছি, দেখতে পাচ্ছেন? যদিও আমারটা মেলে নাই, যাই হোক মানে হ্যাঁ মিলেছে। তো এখানে মিলানোর পরে আমরা এখানে কন্ট্রোল ধরে আমরা এটাকে একটু স্মুথ করলাম যাতে সুন্দর লাগে, কারণ যত পারেন আপনারা স্মুথ করে নেবেন, স্মুথ করলে ডিজাইনটা সুন্দর হয়। ক্যারেক্টার ডিজাইনের ক্ষেত্রে এটা আরও মানে গভীরভাবে চিন্তা করা উচিত। তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা হেয়ারটা ড্র করব। হেয়ার ড্র করার ক্ষেত্রে আমরা এখান থেকে নিলাম, এখানে নিলাম, তারপর এখানে একটা ড্র করলাম, সরাসরি এখানে একটা ক্লিক, ওকে। চাইলে আমরা এখানে একটা ক্লিক করে এখানে নিয়ে এই অংশটা স্মুথভাবে নিতে পারি। আচ্ছা, তারপর রাফভাবে আমরা এখানে সিলেক্ট করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটা অ্যাঙ্গেল রয়ে গেছে না, এখানে আমরা ক্লিক করে আমরা কন্ট্রোল ধরে একটু স্মুথ করে নিলাম, এখন সুন্দর লাগতেছে। তো এই জায়গায় এত পারফেকশন আমি দরকার মনে করতেছি না এমত অবস্থায়। আমি চাচ্ছি এরকম যে মাউস পয়েন্টার কোন জায়গায় থেকে কোন জায়গায় নেবেন, কোনটা আগে করবেন, আমি আসলে এটা শেখাতে যাচ্ছি, দেখাতে যাচ্ছি। তো তারপর আমরা ভুরুটা করে নেই। ভুরুটা করার জন্য আমরা হ্যান্ডেলারটা আর একটু নিচে নেমে আসলাম। আচ্ছা, এখানে একটু স্মুথ করে নিলাম, এই কোণাটা ধরে আমরা একটু নিয়ে নিলাম। Okay, that's fine. সেমভাবে এই ভুরুটাও করে নিই। ওকে, এটা ভুরুটাও করা আমার শেষ। তো আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, আমরা যখন কাজ করব এখানে হোয়াইট অংশটা দেখতেছেন, এখানে কিন্তু তিনটা পার্ট। এটা হচ্ছে চোখের উপরের পার্ট, এটা হচ্ছে চোখের মানে চোখের উপরে যে চুলগুলো থাকে সে কালো অংশ, আর এটা হচ্ছে মণি, তাই না? তো এখানে আমরা হোয়াইট অংশটাকে আগে ড্র করে নিব। হোয়াইট অংশ ড্র করার জন্য আমরা ক্লিক করলাম, তো এটার সাথে এটা মিলায় দিলাম, এটা আর একটু পারফেকশন করার জন্য আনলাম। ওকে, ঠিক আছে। তো তারপর আমরা এখানে একটা মণি আঁকবো, চোখের মণিটাও দিয়ে দিলাম। এরপর আমরা দেখব, দেখেন এই উপরের অংশটা আমরা অনেকেই একটা ভুল করি, সে ভুলটা হচ্ছে আমরা এখান থেকেই নিই, নেওয়ার পরে আমরা এখানে নিই। ধরেন আমরা চেষ্টা করি একটার উপর দিয়ে নেওয়ার চেষ্টা করি, হ্যাঁ এখানে আবার নেওয়ার চেষ্টা করি, কিন্তু এতে করে হয় কি আমাদের এই মাঝখানে দুইটা লাইন আমাদের মেলে না, সেক্ষেত্রে মাঝখানে মানে একটা সাদা ফাঁকা অংশ রয়ে যায়। তো আমরা সেটা করব না, আমরা যেটা করব হচ্ছে এই মাঝখান থেকে নেব। মাঝখান থেকে নেওয়ার পরে আমরা এখানে দিলাম, সুন্দরভাবে দিলাম, হ্যাঁ দেওয়ার পরে এটা আমরা ওয়ালটার ক্লিক করে কেটে দিয়ে এর ভিতর দিয়ে নিলাম, কারণ আমাদের এই ব্যাকগ্রাউন্ড এই যে অংশটা আছে এটা আমরা নিচে রাখবো, আর হচ্ছে এই হোয়াইট অংশটা আমরা উপরে রাখবো। তাহলে হবে কি আমাদের যে হোয়াইট অংশটার এই যে স্কিন কালারের টিউনের উপর যে হোয়াইট অংশ পড়বে, তো এই ক্ষেত্রে আমাদের স্মুথ দেখাবে জিনিসটা। তো সেমভাবে আমরা যেটা করব, এই এটাকে আমরা কপি করলাম, ওয়ালটার ধরে কপি করে আমরা ওয়ালটার ধরে কপি করে এখানে নিয়ে আসলাম। এটা একটু ছোট করতে হবে, আচ্ছা ছোট করে একটু উপরে উঠায় দিলাম, ঠিক আছে। তো আমাদের এটা শেষ। আমরা পরবর্তী যেটা করব, আবার pen tool আমরা আবার সিলেক্ট করব, করার পরে আমরা এখান থেকে ভুরুর মাঝখান থেকে নিব। ভুরুর মাঝখান থেকে কেন নিচ্ছি এটা আপনারা হয়তো বুঝতেই পারছেন, আর না হলে কালার দেওয়ার সময় আমি আবার একবার বুঝাই দিব কেন আমরা ভুরুর নিচে দিয়ে নিলাম। আচ্ছা এখানে, তারপরে এখানে, এটা একটু স্মুথ করে দিলাম। আচ্ছা, এটা আমাদের করা শেষ। তো তারপর যেটা করব, আবার pen tool নিব আমরা। তো তারপর আমরা যেটা করব, আমরা মুখটা তার ড্র করে নেব। আমরা মুখ ড্র করার জন্য এখান থেকে নিলাম, তারপরে এখানে একটা ক্লিক করলাম, দেন আমরা এখানে একটু কার্ভ করে নিলাম। হ্যান্ডেলারটা একটু নিচের দিকে নেওয়ার পর আমরা মিলাই দিলাম। এখানে যদি আমরা কন্ট্রোল ধরে একটু উঠায় দেই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তো আমাদের এটা হয়ে গেল। এটাকে আমরা কি করব এখন, এখান দিয়ে আমরা pen tool নিয়ে এই যে হোয়াইট অংশটাকে আমরা আলাদা করব। সো এখানে আমরা একটা রাফ ড্র করে নিলাম। এটা কালার দেওয়ার সময় ঠিকই বুঝবেন আপনারা। তো আমার কিন্তু হেড অংশটা কিন্তু শেষ, জাস্ট এখানে একটু কান এর অংশটা আছে। সো কানের অংশটার জন্য আমরা দিয়ে দিলাম, কানের অংশটা দিয়ে দিলাম। আচ্ছা, আমাদের হেডার অংশটা প্রায় আমরা শেষের ভিতর। তো আমরা এই যে এই পাশের যে শ্যাডোটা আছে, আমরা শ্যাডোটা দেওয়ার জন্য আমরা জাস্ট এখানে ক্লিক করার পরে একটু কার্ভ করে দিলাম। আমরা আগেই বলে নিচ্ছি, আমরা যত পারি আমরা পয়েন্টারগুলো কম রাখবো, এতে করে আমাদের illustration সুন্দর হবে। তো আমরা রাফভাবে এটা করে নিলাম। তো এই হলো আমাদের হেডার অংশটা। হেডার অংশটা আমরা কীভাবে কপি করব আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। তো এ পর্বে আমাদের হেডার অংশটাই থাকছে। তো পরবর্তী লেসনে আমরা যেটা দেখাবো, পরবর্তী লেসনে দেখাবো আমরা এই বডিটা কিভাবে করতে হয়, এবং পরবর্তী লেসনে আমরা এগুলো দেখব। সো তার পরবর্তী লেসনে আমরা দেখব কিভাবে কালার করা যায়। তো পরবর্তী লেসন দেখার জন্য নেক্সট ভিডিওতে ক্লিক করুন এবং দেখুন। Thank you so much.